প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর উপজেলার বাসুদেব ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সুমন মাহমুদ রাজু আজ আমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখছেন শাহীন খান রাহুলের তথ্যচিত্রে Alo TV News 24। আমরা সত্য ও সঠিক সংবাদ আপনাদের কাছে তুলে ধরতে সবসময় বদ্ধপরিকর। সঙ্গে থাকুন Alo TV News 24 এর সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুমন মাহমুদ রাজু, বাসুদেব ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক। যার নাম না বললে নয়, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, যার জন্ম না হলে এই দেশ স্বাধীন হতো না, যার ঘোষণা না হলে এই দেশ স্বাধীন হতো না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া বিএনপির জননন্দিত নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে। আজকে আমরা একটা কথা না বললে নয়, আমাদের তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা যে যে কর্মসূচি আমাদেরকে দিয়েছে, সেই কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি। যেমন আমাদের বাসুদেব ইউনিয়ন বিএনপির সাবেক তিনটি ওয়ার্ডে তিনটি সাংগঠনিক সভা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে আগামী দিনে জয়যুক্ত করার জন্য আমরা তিনটি সাংগঠনিক সভা অলরেডি আমরা শেষ করে ফেলেছি। এবং আমাদেরকে আরেকটি নির্দেশনা দিয়েছেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, প্রতিটি কেন্দ্রীয় কমিটি পরিচালনা কমিটি করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। অলরেডি আমরা তাও আমরা শেষ করার পর্যায়ে, আর দু একটা বাকি আছে। আমাদের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, আপনারা একটি কথা মনে রাখতে হবে যে কেন্দ্রীয় কমিটি থেকে শ্যামল ভাইকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নমিনেশন দিয়েছে। আমরা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে বাসুদেব ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ এককভাবেই আমরা ইনশাল্লাহ শ্যামল ভাইকে জয়যুক্ত করে আমরা আগামী নির্বাচনে ফুলের মালা গলায় দিয়ে ঘরে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারি 7 তারিখে আমার মনে হয় একটা ঘোষণা হয়েছে নির্বাচনের জন্য। আমরা সম্পূর্ণভাবে আমরা প্রস্তুত হতেছি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের কাজ করার জন্য। আগামী দিনে ইনশাল্লাহ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের কাজ করব। এবং সামনে যে কর্মসূচি আমাদেরকে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্দেশে দেওয়া হবে, সেই সব কর্মসূচি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। যেমন আগামী 6 তারিখে আমাদের কুমিল্লা কর্মসূচি আছে, ওই কর্মসূচি আমরা অংশগ্রহণ করব।
আমাদের ইউনিয়ন বাসুদেব ইউনিয়ন একটি আধুনিক ইউনিয়ন, আমাদের সবাই আমরা ঐক্যবদ্ধ আছি। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আমাদের কোনো গ্রুপিং নাই, আমরা সুন্দরভাবে শ্যামল ভাইয়ের কাজ করার লক্ষ্যে আমরা সবাই একত্রভাবে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ কাজ করে যাব আগামী নির্বাচন পর্যন্ত। 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করতেছি। আমাদের যে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সভা আছে, তিনটি সাংগঠনিক সভা আমরা অলরেডি শেষ করে ফেলেছি এবং প্রতিটা কেন্দ্রীয় ওয়ার্ড পরিচালনা কমিটির জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশনায় আমরা ইনশাল্লাহ মোটামুটি গুছিয়েছি। ইনশাল্লাহ আর দু একটা বাকি আছে, ইনশাল্লাহ ইমিডিয়েটলি শেষ হয়ে যাবে। আগামী নির্বাচনে আমরা বিশাল জোরভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইকে বিশাল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত করে ফুলের মালা গলায় দিয়ে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরে আনবো এবং আশা করি ইনশাল্লাহ আমাদের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই আমরা এমপি না, যেহেতু বাংলাদেশ জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, ওই পদ পোস্ট ভারী মনে করে আমরা মনে করি আমাদের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাই আমরা আশাবাদী আমরা মন্ত্রী পাবো ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া ছয়টি আসন হচ্ছে সর্বশ্রেষ্ঠ আসন, সদর আসন। এখানে কোনো ঝামেলা নাই, গ্রুপিং নাই, প্রতিদ্বন্দ্বী নাই। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই ভালো মানুষ, ভালো একটা রেজাল্ট কেন্দ্রীয় কমিটি থেকে নিয়ে আসছে। আগামী দিনে আমরা জনগণ ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আমরা শ্যামল ভাইকে আমরা উপহার দিতে চাচ্ছি। তারই পাশাপাশি আমরা একটি কথা না বললে নয় যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই আসলে আপনারা জানেন যে অত্যন্ত নর্ম ভদ্র মানুষ এবং মনোরম পরিবেশে সবাইকে ভালোবাসেন। ওনার ভিতরে কোনো হিংসা ভেদাভেদ নাই। আমরা তেমনি আমাদের জনগণ সবাই ইনশাল্লাহ শ্যামল ভাইকে ভালোবাসে। জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা যতগুলা মামলা খেয়েছি, আমার মনে হয় না বাসুদেব ইউনিয়ন চারটি, দক্ষিণ বাসুদেব দক্ষিণ চার ইউনিয়নের মধ্যে সর্ববৃহত্তম মামলা এবং জেল খাটছে এবং জেল খাটছি আমরা বাসুদেব ইউনিয়ন। আমরা বাসুদেব ইউনিয়নের সর্বোচ্চ নেতাকর্মীরা আমরা জেল খাটছি এবং আমাদেরকে সহযোগিতা করেছেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই, পিসি কার্ডে টাকা পাঠাইছেন শ্যামল ভাই। আমরা সুখে দুঃখে ছিলেন শ্যামল ভাই, ব্রাহ্মণবাড়িয়ার জননন্দিত নেতা শ্যামল ভাই ছিলেন। আমরা ইনশাল্লাহ আজও আমরা দুঃখের দিনেও শ্যামল ভাই আছিলাম, সুখের দিনেও আমরা শ্যামল ভাই থাকবো। আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাচ্ছি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, যার অবদানে আজকে বাংলাদেশ ঐক্যবদ্ধ, উনি জনাব তারেক রহমান, উনি আসবে দেশে, বীরের বেশে বাংলাদেশে। আমি আরো একটু বলতে চাই, একটু মেসেজ দিতে চাই, আমাদের মমতা ময়ী মা, বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার রোগ মুক্তির জন্য দোয়া করবেন এবং ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের জন্য সবসময় কাজ করে যেতে পারি। এবং সাংবাদিক ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এই জায়গায় জায়গায় যে নিউজটি আপনারা সুন্দরভাবে পরিবেশন করছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News 24, জনতার নির্ভর আশা।